বাবরি মসজিদের ওপরে যে লোকটা প্রথম হাম্বার মেরেছে, প্রথম শাবলটা যে মেরেছিল, তার নাম হচ্ছে বলবীর সিং। আল্লাহ কিন্তু তাকে ঈমান দান করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এর পেছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে। কি আছে? বড় ব্যাকগ্রাউন্ড আছে। আমি আলেমটার নাম নেব না, যেহেতু ইউটিউবে রেকর্ডিং হচ্ছে। উত্তরপ্রদেশি একজন আলেম, আল্লাহ তিনার মেহনতকে কবুল করুক, বলুন আমিন। তিনি জেলও গেছেন। এখন আমি যদি প্রকাশ করি আপনাদের কাছে, আমার কাছে কতগুলো অমুসলিম ভাই ইসলাম কবুল করেছে, তো আমার নামে কেস ঠুকবে কি, তাই না? আমাদের দেশে নাম দিয়েছে কিছু ভাই, এটা লাভ জিহাদ, এই আপনার ধর্ম পরিবর্তন। তো দেখুন, আমি ওটা আমি বলবো না যে আমি কতজন আমার কাছে ইসলাম কবুল করেছে, ওটা আল্লাহ জানে আর আমি জানি। দুটো বন্ধু, দু বন্ধু মিলে কি করেছে, বাবরি মসজিদ ভেঙেছে। বলবীর সিং এর কালকে হিস্ট্রিটা আমি বার করেছিলাম মোবাইলে। তো তার বাবা তাকে নিষেধ করেছিল, দেখ আল্লাহর ঘর, আমি অনেক হিস্ট্রি পড়েছি, বলবীর সিং এর বাবা, মসজিদ ভাঙতে যাবি না বা, তো এদের দলে যাস না। ছেলে কিন্তু আর এস এস এর দলে নাম লেখায়। তার বাবা বুঝায়, বলবীর সিং এর বাবা, যে এরা খুব উগ্রপন্থী, এই দলে যাবি না, তোর পরে ক্ষতি হবে। কিন্তু বেটা তখন ডুবে গেছে কিসে? তাদের বিদ্বেষমূলক বয়ানে, বক্তব্যই ডুবে গেছে। প্রথম হামবার চালিয়েছে, ভেঙেছে ভেঙেছে। তার একজন বন্ধু, বন্ধুর নামটা আমি যদিও ভুলে যাচ্ছি, কালকে শুনলাম, পাশাপাশি বাড়ি, সে দুটো ইট এনেছিল। কি? বাবরি মসজিদের ইট, ভাঙা ইট, ভাঙার পরে যে ইট বেরোয় সেই ইট এনেছিল। তো এই বলবীর সিং জিজ্ঞেস করছে, কিসের জন্য এনেছিস? বলে ইটগুলোতে প্রত্যেক দিন সকাল সন্ধ্যা একবার করে পেশাব করব। জোরে বলুন নাউজবিল্লাহ। দেখুন, আল্লাহর কুদরত ছাড়া কিছুই হতে পারে না। এই ছেলেটা পেশাবও করতে লাগলো। তো বলবীর সিং এর বাবা বাবরি মসজিদ ভাঙার পরে বললে, বাপ তোকে আমি আর বাড়িতে ঢুকতে দেবো না। তার বাবা কিন্তু ঢুকতে দেয়নি তাকে বাড়িতে, চলে যা, তো অন্য কোথাও থাক। এই ছেলেটা বলবীর সিং বাইরে কোনো কানপুর ফানপুর কোন এলাকায় দিল্লিতে ছিল। তো এর কাছে খবর গেল যে তোর বাবা মারা গেছে। এর বাবা বলেছিল, আমার আন্তিক সংস্কার করার জন্যে আমার ছেলে যেন আমাকে আগুন না দেয় এবং আমার অন্তিম সংস্কার আমার সন্তানের হাত দ্বারা আমাদের ধর্ম মোতাবিক যেন না হয়, আমাকে নিয়ে গিয়ে পুড়িয়ে দিবে। বাবা মারা গেল।
বৃদ্ধা মা আছে। বলবীর সিং বাড়িতে ফিরলো। বাড়িতে ফেরার পর বললে, বাবা তুই তোর বাবাকে মেরে দিলি এইভাবে, তোর বাবার কথা শুনলি না, মসজিদ ভাঙলি, তোর বাবা তোকে বার করে দিল, তুই একমাত্র সন্তান, তো তোরা আমাকে তুই এমন ভাবে আঘাত দিলি, আমি তো জীবিত অবস্থায় তোর বাপকে তুই কেড়ে নিলি, তোর বাবা চলে গেল, আমিও মরে গেছি তোর জন্য। তো সে অনেক কষ্ট পেল বলবীর সিং। তারপরে তার বন্ধুর বাড়িতে গেল, সে কি করছে দেখি। তো তার বাড়িতে যখন গেছে সে অবাক হয়ে গেছে, কি তখন সেই লোকটা ইসলাম কবুল করে ফেলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকে দেখে অবাক, বলে তুমি কি সেই ব্যক্তি যে ইটের ওপরে পেশাব করেছিলে? বলে আল্লাহর কসম করে বলছি, আমি যে কত বড় অন্যায় করেছি, আজকে আমি চার মাস সফরে ছিলাম। কিসের সফরে? জামাতের সফরে ছিলাম। সফর করে ফিরলাম, এক সপ্তাহ হলো, আমি বুঝতে পেরেছি অনুতপ্ত, এমনকি আমার হাত দ্বারা আমার মাও কলমা পড়ে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি কি করে ইসলাম কবুল করলে? বললে আমি হঠাৎ অনেক রকমের খারাপ খারাপ স্বপ্ন দেখি, তো আমার কোনো পণ্ডিতরা এই স্বপ্নর ব্যাখ্যা দিতে পারেনি। আমি একজন মৌলানার কাছে গিয়েছিলাম, আমি মৌলানার নাম করব না, সেই আমাকে কালমা পড়িয়েছে এবং মসজিদ সম্পর্কে বুঝিয়েছে, আল্লাহর ঘর সম্পর্কে বুঝিয়েছে। তো বললে তুই যাবি কি আমার সাথে? চল। বলবীর সিংকে নিয়ে গেল। আল্লাহ বলবীর সিংকেও কবুল করে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং বলবীর সিং নিয়ত করলেন, আল্লাহ আমার মৃত্যুর পূর্বে পূর্বে আমি যেন একশোটা মসজিদ তৈরি করে তারপরে আমার মৃত্যু দিও। জোরে বলুন সুবহানাল্লাহ। লোকটা চুয়াত্তরটা মসজিদ তৈরি করেছিলেন, তিনি মারা গেছেন। এই গোধনপাড়া মাদ্রাসায় এসেছিলেন, সেই বছর আমার আব্বাজিরও দাওয়াত ছিল, ছিলেন তাই না? মাশাআল্লাহ। দেখুন ইনারা দেখেছেন। যদিও আমি লখনৌতে জলসা করতে গিয়ে তার সঙ্গে মুলাকাত হয়েছে আমার। আমি আমার রাজ্যের বাইরেও আমি জলসা করতে যাই, দিল্লি, বোম্বাই, যে বাঙালিরা থাকে আমাদের বর্ধমানে সব সোনা পার্টি, এম্বুটারি পার্টি, তারা আমাকে দাওয়াত দেয়। তো সেখানে আমি গিয়ে দেখলাম, তার সঙ্গে মুলাকাতও হয়েছে লখনৌ। আর লখনৌ আলিয়া ইরফানিয়ায় আমি কিরাত পড়েছি দীর্ঘ দু বছর, সব থেকে বড় ভারতের কিরাতের মাদ্রাসা, সেখানে আমি কিরাত পড়েছি দু বছর। তো ওখানে আমি ওনার সাথে মুলাকাত করেছি। বাঙালিরা আমাকে জলসায় দাওয়াত দিয়েছিল, ওনাকেও দাওয়াত দিয়েছিল। বড় ভদ্র মানুষ ছিলেন। দেখুন, প্রথম যে হাম্বার চালিয়েছে সেই লোকটা কিন্তু ইসলাম কবুল করেছে। এর থেকে বড় জিনিস আর কিছু হতে আমাদের কাছে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর একটা নয়, আমি ইয়াসিন বলে যাচ্ছি, যদি ওই অযোধ্যার জায়গায় মসজিদের জায়গায় এক হাজার নয় এক লাখ মন্দির তৈরি করলেও আমরা বলবো এটা আমাদের মসজিদ। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের মন থেকে মিটবে না। যে মিডিয়া ওয়ালে, যতগুলো মিডিয়াওয়ালা বলছো ভারতবর্ষ খুশি আছে, ভারতবর্ষের সনাতন ভাইরা খুশি হতে পারে, মুসলমানদের বুকের উপরে পাথর চেপে গেছে, আমরা খুশি নই। কেউ খুশি আছে? জোরে বলুন না। আমরা কেউ খুশি নই। কেন? বাবরি মসজিদ এমন একটা আঘাত, সুপ্রিম কোর্ট দিল্লির, ভারতের সুপ্রিম কোর্ট বলেছে আমরা রায় দিচ্ছি এখানে কোনো মন্দির ছিল না, মসজিদ ভেঙে মন্দির ভেঙে মসজিদ হয়েছে, এরকম তথ্য আমাদের কাছে কিছুই নেই। তারপরেও বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে কিসে? নিজের বলবুতের ওপরে শক্তির দ্বারা শক্তি প্রদর্শন দেখিয়ে। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যারা আমার বয়ান শুনবেন কালকে ইউটিউবে ফেসবুকে, আর যারা শুনছেন, আমার আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। ছেড়ে আমার আল্লাহ দিবেন না। ফেরাউন বলেছিল আল্লাহ রাব্বুকুমুল আলা, আমার থেকে বড় মাবুদ কেউ নেই, তোরা আমার কাছে চাইবি। আল্লাহ ফেরাউনের নিচুড়ে রস বার করে দিয়েছে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। নমরুদ চেয়েছিল ইব্রাহিম নবীকে জ্বালিয়ে দেবো আগুনের মধ্যে নিক্ষেপ করে। আল্লাহ আগুনকে হুকুম জারি করলে কুল্লা ইয়া না রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের একটা পশমকে তুমি জ্বালাতে পারবে না। আল্লাহর কসম, ইব্রাহিম নবীর একটা পশমকে আগুন জ্বালাতে পারেনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর তোমরা কি করবে? যারা ভয় খাচ্ছেন, এই মাদ্রাসাগুলো মিটে যাবে, কোরআন মিটে যাবে, ইসলাম মিটে যাবে। তাদের ঈমান কমজোর, তাদের মধ্যে ইলমিয়াত নাই, তাদের মধ্যে ধর্মের কোনো ইসলামের কোনো জ্ঞানই নেই, তাদের মধ্যে দ্বীনি শিক্ষা নেই, যার কারণে এই বিশ্বাস তাদের ইসলাম মিটে যাবে। আমার আল্লাহ কোরআনে যেগুলো বলেছেন সত্য না মিথ্যা বাবা? আরো জোরে বলুন। সত্য যদি হয়, আমার আল্লাহর ওয়াদা আছে ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার কোরআনের বিধানের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কোরআন যে আপনারা বাড়িতে রেখেছেন, অনেকজনের বাড়িতে আলমারিতে কোরআন আছে না নেই? আছে। মাদ্রাসার আলমারিতে গিয়ে দেখুন কোরআন আছে। কোরআনে যারা মনে করছেন আল্লাহ এই কোরআনের পৃষ্ঠার মধ্যে, কাগজগুলোর মধ্যে আল্লাহ কোরআনকে হিফাজত করেছে, তাদের ভুল বোঝা হয়েছে। আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। আমি আল্লাহ এই কোরআনকে অবতীর্ণ করেছি আর কোরআনের হিফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন খুলে কি করে আল্লাহ হেফাজত করেছে? ভারতে আজকে নয়, দুশোটা বৎসর রাজত্ব করেছে ইংরেজের বাচ্চারা। করেছে না করেনি? করেছে। তারা গোমতী নদীর তীরে গুজরাটে কয়েক লক্ষ কোরআনকে জ্বালিয়েছিল। মুহাদ্দিস আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা, তোমরা যদি মনে করো দশ লাখ কোরআনকে জ্বালিয়ে, এক লাখ কোরআনকে জ্বালিয়ে, এক কোটি কোরআনকে জ্বালিয়ে কোরআনকে মিটিয়ে দেবো, তো তোমাদের স্বপ্নটা ভুল। বলে কেন? এই কাগজের মধ্যে আমার আল্লাহ কোরআনকে হেফাজত করেনি। আপনারা ডাকুন মাদ্রাসার একটা হাফিজে কোরআন তালবিলিমকে, একটা দশ বছরের তালবিলিমের সিনের মধ্যে আল্লাহ তিরিশ পারা কোরআনকে গেঁথে দিয়েছে। জোরে বলুন নারাই তাকবীর, নারাই তাকবীর। এরপরে কার মাজাল আছে যে কোরআনকে মিটিয়ে দেবে? একটা হাফিজে কোরআন জিন্দা থাকলে আল্লাহর কসম একশো কোটি কোরআন ছেপে আবার চলে আসবে। যে আল্লাহ সিনের মধ্যে কোরআনকে গেঁথে দিতে পারেন, সেই কোরআনকে মেটাবার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির আছে? আপনার বিশ্বাস নেই, আপনি বিশ্বাস নিয়ে আসুন। চলুন খুব ভালো করে বুঝবেন, গায়ে নেবেন না। আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজের ঘরে নিজের আগুন ধরিয়েছো। এই ভারতের মাটিতে যতগুলো ইসলামের দুশমন আছে, একটাও হিন্দু ঘরে জন্ম নেয়নি, সব মুসলিম ঘরে জন্ম নিয়েছে। তসলিমা নাসরিন কাদের ঘরের মেয়ে? মুসলমানের মেয়ে, বাংলাদেশে বাড়ি। জাস্টিস ইনায়েতুল্লাহ রসুলের দুশমন, আল্লাহর দুশমন, কোরআনের দুশমন, দাড়ি টুপির দুশমন, মুসলমান ঘরে জন্ম নিয়েছে। সালমান রুশদি হারামখোরের আওলাদ, মুসলমান ঘরে জন্ম নিয়েছে, নামও রেখেছে মুসলমান। তারেক ফতেহি পাকিস্তানে জন্মগ্রহণ করেছে, এই হারামের আওলাদটা ভারতে ঠাঁই নিয়েছে। সে কি বলেছে জানেন মিডিয়ার সামনে? ইসলাম এক ক্যান্সার কি তারা বিমারি হ্যায়। নাউজবিল্লাহ বলেন, এ সকলে জোরে বলুন নাউজবিল্লাহ। ইসলাম এক ক্যান্সার কি তারা বিমারি হ্যায়। আল্লাহর কি কুদরত, আল্লাহ তাকে ক্যান্সারে আক্রান্ত করে মৃত্যুদান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তসলিমা নাসরিনের মতো হারামের আওলাদ বলেছিল ইসলাম একটা পঙ্গু ধর্ম, নাউজবিল্লাহ বলে। আল্লাহ কিন্তু তাকে পঙ্গু করে দিয়েছে। বেস্টে ক্যান্সার, দিল্লির ডাক্তাররা তার একটা বেস্টকে অপারেশন করে বাদ দিয়ে দিয়েছে। তুমি ইসলামকে পঙ্গু বলেছিলে, আল্লাহ তোমাকে পঙ্গু করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসাদ নূর বলে আর একটা হারামের আওলাদ জন্ম নিয়েছে বাংলাদেশে নতুন করে। প্রতিনিয়ত রসুলকে গালি দিচ্ছে, আল্লাহর হাবিবকে গালি দিচ্ছে, কোরআনকে, আল্লাহকে গালি দিচ্ছে। আল্লাহ এদের মতো হারামের আওলাদের কাছ থেকে আল্লাহ মুসলমানকে হেফাজত করুক, জোরে বলুন আমিন। আপনারা একটা কথা শুনেলেন, মোবাইল যারা দেখছেন, যে আমার বাবাজিরা, বৃদ্ধ বাবাজিরা বসে আছেন না, যে যুবকরা বলছো না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যারা ফুটানি করছেন না আমার মতো পরেশগার নাই, তুমি লিখে নিয়ে যাও, তোমার চাচার নামাজটা সূরাটা একটু ভুল আছে, তোমার চাচার দোয়াটা ভালো করে মুখস্থ নাই, কিন্তু তোর থেকে একশো বছর আগে জান্নাতে চলে যাবে। কেন? তুমি মোবাইল ঘাঁটো, নোংরা বাদকার নারী দিকে দেখো, তোর দাদু মোবাইল ঘাঁটে না, মোবাইল জানেও না। আর যারা বড় মোবাইল ঘাঁটে তাদের প্রতিনিয়ত চোখের জিনা হচ্ছে। আপনি কি মনে করছেন আমাদের মতো মৌলবীরা বাদ যায়? মোবাইলটা খুলবো যেমনি, যে কোনো ফেসবুক খুললেই উলঙ্গ নারীর ফটো চলে আসবে। দেখুন, যারা বড় মোবাইল ঘাটেন তারা একটা তথ্য নিয়ে যান, কয়েকদিন থেকে ভাইরাল হচ্ছে বোম্বের মহারাষ্ট্রের একটা মেয়ে, যদিও তার নাম আমি নেব না, নাম নিলে না পাক হয়ে যাব, ফরজ গোসল করতে হবে। আমার কাছে ফতোয়া এটা, কি বুঝলেন? আর আমার এই ফতোয়া ইনারাও সমর্থন করবে যে এত নোংরা নারী, যারা তাকে মুসলিম ভাবছে ভুল হচ্ছে। আমাদের দেশের কিছু উগ্রবাদী তারা বোরকা পরে মুসলমান নাম রেখে তারা ফেসবুকে এসে বলছে मैं तो मुसलमान हूं, मैं राम मंदिर की उद्बोधन में जा रही हूं, पैदल जा रही हूं। শুনেলেন, দলিল দিয়ে যাচ্ছি এর বিরুদ্ধে। দুটো উত্তরপ্রদেশের ছেলে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সরকারকে হুমকি দিয়েছিল মারা, তাদেরকে অ্যারেস্ট করা হলো, বুলডোজার বেরিয়ে গেছে। আমাদের দেশের অন্ধভক্তরা নাম রেখেছে বুলডোজার বাবা। বুলডোজার বেরিয়ে গেছে, তাদের বাড়ির সামনে পৌঁছে গেছে। যখন ঘর ভাঙবে তখন দেখছে এই ছেলে দুটো মুসলিম নয়, মিথ্যা করে মুসলিম নাম রেখে মুসলমানের বদনাম করতে চেয়েছিল, ছেলে দুটোই হিন্দুদের ছেলে।